আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারির ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাবো একটি গোবর শুকানো মেশিন যশোর সদরে ডেলিভারি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুধু নর্মাল জ্যাক গাড়িতে ডেলিভারি দেই না, আপনারা চাইলে কুরিয়ারেও এই মেশিনগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই মেশিনটি চলে যাচ্ছে যশোর সদরে। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 1 থেকে 1.5 টন গোবর শুকাতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনের সাথে কি কি ইনক্লুড থাকে। এই মেশিনের সাথে আছে একটি গোবর শুকানো মেশিন, এরপরে রয়েছে একটি 3 ইঞ্চি পাইপ, একটি রয়েছে 3 ইঞ্চির ইনপুট পাইপ ও আরেকটি 4 ইঞ্চির পাইপ। এখানে মোট 3টি পাইপ রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন এর সাথে রয়েছে একটি পাম্প। পাম্পের মাধ্যমে গোবরটাকে হাউস থেকে টেনে উপরে তোলে এবং এইখানে পাইপের মাধ্যমে গোবরগুলোকে এই হোপারে আনে এবং সেখানে স্ক্রু প্রেসের মাধ্যমে গোবরটাকে শুকিয়ে ফেলে। এই মেশিনের মাধ্যমে গোবর 80 থেকে 85% পর্যন্ত শুকিয়ে ফেলে। এরপর গোবরগুলোকে একদিন ফেলে রাখলেই একদম ঝুরঝুরা হয়ে যায়। এই মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। এই মেশিনে রয়েছে দুইটি মোটর, একটি মেইন মোটর ও একটি সাবমার্সিবল পাম্পের মোটর। দুইটি মোটর মিলিয়ে মোট 11 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিন 3 ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চলবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা যত্নের সাথে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনগুলো আপনারা আমাদের ঢাকা মেইন শাখা এবং বগুড়া শাখায় পেয়ে যাবেন। আপনারা সরাসরি অফিস ভিজিট করে এসেও নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমাদের ঢাকা মেইন অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট সংলগ্ন বাইশহাতি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। এছাড়া আমাদের বগুড়া শাখার শোরুমটি হচ্ছে জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।